আমরা এই ইয়ের জন্য, ঘরগুলি নির্মাণ করার জন্য সেনাবাহিনীর এই দুইটি ডিভিশনকে 50 কোটি টাকা প্রদান করেছিলাম। আমরা এই পর্যন্ত জানতে পেরেছি যে তার অর্ধেক খরচে তারা এটা নির্মাণ করেছে। এটা খুব সুখের খবর। আমি আর কিছু না বলে আশ্রয়ণ প্রকল্পে যারা এখানে কাজ করেছেন, সেনাবাহিনীর 24 এবং 33 ডিভিশনে যারা এটা বাস্তবায়নের সাথে সংশ্লিষ্ট ছিলেন এবং এটা যারা উপর থেকে সেনাবাহিনীর প্রধান এবং পিএসও সহ যারা এটাকে সাপোর্ট করেছেন তাদেরকে, জেলা প্রশাসনের যারা এটা সহায়তা করেছেন এবং জায়গা বাছাই করে দিয়েছেন, তাদের সকলকে আমি আন্তরিকভাবে প্রধান উপদেষ্টার কার্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। এই প্রকল্পটি সম্বন্ধে সংক্ষেপে একটা ইয়ে করবেন, প্রেজেন্টেশন করবেন আশ্রয়ণ প্রকল্পের প্রকল্প পরিচালক মনিরুল ইসলাম।
ধন্যবাদ সম্মানিত মুখ্য সচিব মহোদয়। বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় দরিদ্র গৃহহীন মানুষের নিজ বসতভিটার বিশেষ আবাসন নির্মাণ, এটি মূলত 2024 সালের আগস্ট মাসে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে যে বন্যা হয়েছিল তার মধ্যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলা বেশি ক্ষতিগ্রস্ত হয়। মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনা ছিল এ সকল এলাকার যে সকল বাড়ি সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ বসবাসের মতো ঘর অবশিষ্ট নেই, তাদের ঘর নির্মাণ করে দিতে হবে। সেই প্রেক্ষিতে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর মাধ্যমে 4টি জেলায় 300টি ঘর নির্মাণের সিদ্ধান্ত হয়। মাননীয় প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিল হতে 50 কোটি টাকা বরাদ্দ প্রদান করা হয়। আর নেক্সট, উপকারভোগী নির্বাচন করার জন্য জেলা প্রশাসনের নেতৃত্বে সশস্ত্র বাহিনী বিভাগের প্রতিনিধি, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিনিধি সমন্বয়ে একটি কমিটি গঠন করা হয়। একই সঙ্গে প্রস্তাবিত ঘরগুলোকে প্রাপ্ত জমির আয়তনের ভিত্তিতে নির্মাণ করার লক্ষ্যে সশস্ত্র বাহিনী বিভাগের সংশ্লিষ্ট প্রতিনিধি এবং এলজিইডি ডিজাইন ইউনিটের মাধ্যমে দুটি ডিজাইন প্রস্তুত করা হয়, যেটি মাননীয় প্রধান উপদেষ্টা অনুমোদন করে দেন। নির্বাচিত 4টি জেলার যে ঘরের সংখ্যা, এর মধ্যে ফেনীতে 6টি উপজেলায় মোট ঘরের সংখ্যা 110টি, নোয়াখালী উপজেলায় 7টি উপজেলায়, নোয়াখালী জেলার 7টি উপজেলায় 90টি, কুমিল্লা জেলার 6টি উপজেলায় 70টি এবং চট্টগ্রাম জেলার 3টি উপজেলায় 30টি ঘর নির্মিত হয়। মোট 22টি উপজেলায় 300টি ঘর নির্মিত হয়। এরপরে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার ছবি, আগস্ট সেপ্টেম্বর মাসে যে বন্যা হয়েছিল আর সেই ছবিগুলো আমরা একটা দেখতে পারি। এরপরে আমরা যেই ডিজাইনের উপর ভিত্তি করে আমরা ঘরগুলো নির্মাণ করেছিলাম, মূলত এটি স্থান সংকুলনের উপর নির্ভর করে ডিজাইন চূড়ান্ত করা হয়। প্রথম যে ডিজাইনটি ছিল সেটি ছিল 492 বর্গফুট আয়তনের। এই ঘরের প্রাক্কলন ছিল 7,25,674 টাকা এবং এর সুবিধা ছিল দুটি কক্ষ, একটি রান্নাঘর কমন স্পেস এবং একটি টয়লেট। আর ডিজাইন 2 যেটি ছিল সেটি ছিল 500 বর্গফুটের।
ডিজাইন এবং সেখানে প্রাক্কলন ছিল 7,26,678 টাকা এবং এখানেও দুটি কক্ষ ও কমন স্পেস ও একটি রান্নাঘর, একটি টয়লেট ছিল। আমরা ডিজাইন দুটো একটু দেখতে পারি। ডিজাইন 1 বাম দিকের এবং ডিজাইন 2 হচ্ছে ডান দিকের ডিজাইনটি। এরপরে কার্যক্রম শুরু হয়ে যায়। নির্মাণাধীন যে ঘরের ছবি, যখন নির্মাণ কার্যক্রম চলছিল তখন এই কার্যক্রমগুলো পরিচালিত হয়েছিল এবং এরপরে যখন ঘরগুলো নির্মিত হয়ে যায় সেই ছবিগুলো আমরা একটু দেখব। এরপর থেকে নির্মিত ঘরের ছবি এখানে দেওয়া হয়েছে। তো এই ছিল মোটামুটি আমাদের উপস্থাপনা এই প্রকল্প সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আর সম্মানিত সুধী মণ্ডলী, এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাবো সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general S M Kamrul Hasan, DSP, NDC, SDMC, PSC, PhD মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আপনারা সকলে অবগত আছেন যে গত 21শে আগস্ট 2024 হতে 27শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল প্রবল বর্ষণ ও উজান হতে পানি প্রবেশের কারণে স্মরণকালের ভয়াবহ বন্যার সৃষ্টি হয়। বন্যায় ক্ষতিগ্রস্ত 11টি জেলায় প্রায় 29,000 ঘরবাড়ি সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের দুর্দশার বিষয়টি বিবেচনা করে অধিকতর ক্ষতিগ্রস্ত পরিবারসমূহকে টেকসই ঘর নির্মাণ করে দেওয়ার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় সদয় নির্দেশনা প্রদান করেন। উক্ত নির্দেশনার আলোকে ফেনী জেলায় 110টি, নোয়াখালী জেলায় 90টি, কুমিল্লা জেলায় 70টি এবং চট্টগ্রাম জেলায় 30টি সহ মোট 300টি ঘর নির্মাণের সিদ্ধান্ত গৃহীত হয়। পরবর্তীতে সরকার উক্ত কাজটি বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে বাস্তবায়নের সিদ্ধান্ত নেয় এবং সে মোতাবেক গত 1 জানুয়ারি 2025 তারিখ হতে সেনাবাহিনীর 24 পদাতিক ডিভিশন চট্টগ্রাম জেলায় 30টি ঘর, 33 পদাতিক ডিভিশন ফেনী, নোয়াখালী, কুমিল্লা জেলায় সর্বমোট 270টি ঘর নির্মাণ কার্যক্রম শুরু করে। উক্ত 300 ঘরের মধ্যে 298টি ঘরের নির্মাণ কার্যক্রম সমাপ্ত হয়েছে এবং অবশিষ্ট 2টি ঘরের নির্মাণ কাজ মে 2025 এর দ্বিতীয় সপ্তাহে সম্পন্ন হবে। মাননীয় প্রধান উপদেষ্টা সদয় নির্দেশনায় তৈরিকৃত এই বিশেষ আবাসনে গতানুগতিক আবাসনের অসুবিধার বিষয়সমূহ বিবেচনায় নিয়ে বন্যায় গৃহহীন হওয়া পরিবারগুলোকে তাদের নিজস্ব জমিতেই নতুন ঘর তৈরি করে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। এর ফলে উপকারভোগী পরিবারগুলো তাদের নতুন বাসস্থানে আত্মীয় প্রতিবেশীদের সান্নিধ্যে থাকতে পারবেন এবং তাদের বর্তমান জীবিকা নির্বাহ কোনো সমস্যা হবে না।
এখানে উল্লেখ্য যে এই বিশেষ আবাসন প্রকল্পটি সঠিকভাবে ও দ্রুততার সাথে বাস্তবায়নের জন্য এর সাথে জড়িত সকলে সেনাবাহিনীর সদস্য সহ অত্যন্ত আন্তরিকতা দক্ষতার সাথে কাজ সম্পন্ন করেছেন। প্রকল্প পরিচালকের অফিস থেকে স্বল্পতম সময় সশস্ত্র বাহিনী বিভাগ ও সংশ্লিষ্ট জেলা প্রশাসনকে নির্দেশনা প্রদান করা হয় এবং অন্যান্য সহায়তা প্রদান করা হয়। পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী সংশ্লিষ্ট জেলা কমিটির সাথে সমন্বয়পূর্বক উপকারভোগী নির্বাচন করে তার নির্মাণ কাজ শুরু করে। এর জন্য বাংলাদেশ সেনাবাহিনী সর্বমোট 10টি দল একসাথে কাজ করে, যার ফলে অল্প সময়ে প্রকল্পটি বাস্তবায়ন করে হস্তান্তর উপযোগী করে তোলা সম্ভব হয়। আজ নবনির্মিত ঘরের চাবি হস্তান্তরের এই আনন্দঘন মুহূর্তে আমি এই প্রকল্পের সাথে সংশ্লিষ্ট সকল সামরিক ও অসামরিক ব্যক্তিবর্গকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত প্রিন্সিপাল স্টাফ অফিসার মহোদয়। এই পর্যায়ে বক্তব্য রাখবার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি সম্মানিত সেনাবাহিনী প্রধান general Wakeruzzaman OSP SGP PSC CDS মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধান উপদেষ্টা, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। এই প্রকল্পের ব্যাপারে অনেক ইনফরমেশন আপনারা অলরেডি অবগত হয়েছেন, আমি সেগুলো আর বারবার করে আমি বলবো না, পুনরাবৃত্তি করছি না। শুধু এটুকু বলাই যথেষ্ট যে এটা একটা অত্যন্ত ভয়াবহ একটা বন্যা ছিল। আমি নিজেও এই বন্যায় ত্রাণ বিতরণ করেছি এবং বহু লোক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে আমরা ৭৬টা হেল মিশন আমরা সম্পন্ন করেছি, ৬৪ জন আহতদের উদ্ধার করেছি, ১৬ জন গর্ভবতী মহিলাদের আমরা উদ্ধার করেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টা যেভাবে নির্দেশনা দিয়েছেন ক্ষতিগ্রস্তদের জন্য ৩০০টি বাড়ি নির্মাণ করে দেওয়া, সেই কাজটা অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে ৩৩ এবং ২৪ পদাতিক ডিভিশন সম্পন্ন করেছে। আমি জিওসি ২৪ পদাতিক ডিভিশন এবং জিওসি ৩৩ পদাতিক ডিভিশনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই কার্যক্রমের জন্য। এবং এর সাথে বেসামরিক প্রশাসন ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, যারা এই কাজে সহায়তা করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা টোটাল ৩০০টা বাড়ির ঘরের মধ্যে ২৯৮টা সম্পন্ন হয়েছে, দুটা জমি জটিলতা সংক্রান্ত কারণে দেরি হয়ে গেছে, বাট এগুলো সম্পন্ন হয়ে যাবে খুব অতি শীঘ্রই। আমরা ১৯৯৮ সাল থেকে আজ পর্যন্ত ২৬,০২০টি ব্যারাক নির্মাণ করেছি, যেখানে ১,৩০,০০০-এর বেশি গৃহহীন পরিবারের বাসস্থানের ব্যবস্থা করা হয়েছে। ভবিষ্যতে সরকার যদি এই ধরনের কোনো কাজ দেয়, আমরা অবশ্যই অত্যন্ত নিষ্ঠার সাথে কাজটা সম্পূর্ণ করে দেব ইনশাআল্লাহ। মাননীয় প্রধান উপদেষ্টাকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি যে উনি এরকম একটা মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন এবং সেটা অত্যন্ত সময়োচিত ছিল। তিনি নিজে অবগত হয়েছেন মানুষের যেই দুর্দশা, সাফারিং, এবং উনি অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে এই অর্থ আমাদেরকে দিয়েছেন ওনার নিজস্ব তহবিল থেকে, এবং আমরা এটা সম্পন্ন করেছি। সেনাবাহিনীর প্রতি ওনার যে আস্থা, সেটার জন্য আমি ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি আমাদের আস্থায় রেখে আমাদেরকে কাজটা করার সুযোগ দিয়েছেন এবং ভবিষ্যতে যদি এরকম দায়িত্ব দেন, আমরা অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করবো ইনশাআল্লাহ। মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ। সর্বোপরি এই 300টা ঘরে যারা বসবাস করবেন তাদের নিরাপত্তা, সুস্বাস্থ্য, মঙ্গল কামনা করছি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সম্মানিত সেনাবাহিনী প্রধান। এবার চাবি হস্তান্তরের পালা। আমি চাবি হস্তান্তরের জন্য মাননীয় প্রধান উপদেষ্টার সান্নিধ্য অনুমতি প্রার্থনা করছি। মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষে চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী ও কুমিল্লা জেলা প্রান্তে উপস্থিত জেলা প্রশাসকগণ ও সশস্ত্র বাহিনী বিভাগের প্রতিনিধি কর্তৃক উপকারভোগীদের নিকট গৃহের চাবি হস্তান্তরের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রথমে ফেনী জেলার একজন উপকারভোগী, তাকে চাবি হস্তান্তরের জন্য অনুরোধ জানাচ্ছি। ফেনী জেলা, জেলা প্রশাসক ফেনী।
বেশ বড়সড় চাবি নাকি?
স্যার, প্রতীকী চাবি হস্তান্তর। ধন্যবাদ ফেনী জেলা। এই পর্যায়ে নোয়াখালী জেলার একজন উপকারভোগীর নিকট প্রতীকী চাবি হস্তান্তরের জন্য অনুরোধ জানাচ্ছি। জেলা প্রশাসক নোয়াখালী। ধন্যবাদ নোয়াখালী জেলা। এই পর্যায়ে চট্টগ্রাম জেলার একজন উপকারভোগীর নিকট চাবি হস্তান্তর করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ চট্টগ্রাম জেলা। এই পর্যায়ে কুমিল্লা জেলার একজন উপকারভোগীর নিকট চাবি হস্তান্তরের জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ কুমিল্লা জেলা। এই পর্যায়ে অনুভূতি প্রকাশের জন্য প্রথমে ফেনী জেলার একজন উপকারভোগী তার অনুভূতি প্রকাশ করবেন। জেলা প্রশাসক ফেনী।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করছি। আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন, গ্রাম নতুন খানাবাড়ি, পোস্ট অফিস শস্যদি, থানা জেলা ফেনী। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রধান উপদেষ্টাকে, যিনি বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার পর আমাদেরকে এত সুন্দর একটি প্রকল্প বানিয়ে দিয়ে দিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীকে, তাদের সারাক্ষণ তত্ত্বাবধান করে আমাদেরকে এই বসতি বানার তৌফিক দান করেছেন। ধন্যবাদ জানাচ্ছি ফেনী জেলা প্রশাসনকে, ধন্যবাদ জানাচ্ছি বসতিটার সাথে জড়িত সকলকে। বর্তমান সরকার আমাদের দেশকে অগ্রত উন্নয়ন করার জন্য বিশ্বের কাছে বাংলাদেশকে একটি সুনাম অর্জন করার জন্য তৌফিক দান করছি, আমি দোয়া করছি। আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যেন বসতিটার বাড়িতে আল্লাহ পাক আমাদেরকে সুখে শান্তিতে রাখে। আমিন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ ফেনী জেলা। এই পর্যায়ে নোয়াখালী জেলার একজন উপকারভোগীকে বক্তব্য রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি। জেলা প্রশাসক নোয়াখালী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি খাদিজা আক্তার। আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী। আমার বাড়ি নোয়াখালী জেলা, উপজেলা বেগমগঞ্জ, দৌলতপুর গ্রাম। বন্যা পরবর্তীতে আমরা যখন আশাহত হয়ে পড়েছিলাম, মাননীয় প্রধান উপদেষ্টা আপনার মহৎ উদ্যোগে আজ আমি যে ঘর পেয়েছি সেজন্য আমি আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের নোয়াখালী প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী যে সমস্ত সদস্য আমার ঘর তৈরির জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সেই সাথে আমি জানাতে চাই, আপনারা যে ঘর তৈরি করে দিয়েছেন সে ঘর যেন আমার আশার অবলম্বন হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ নোয়াখালী জেলা। আর এই পর্যায়ে চট্টগ্রাম জেলার একজন উপকারভোগীকে বক্তব্য রাখবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। জেলা প্রশাসক চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম। আমি হাটহাজারী থানা ডক্টর ইউনূসকে সালাম দিচ্ছি, সবাইকে সালাম দিচ্ছি। আমাকে অনেক কষ্ট থেকে আমার আর্মি তারা সবাই আমার অনেক করছে, প্রশাসন করছে, উপজেলার টিউন করছে, আর অন্য অন্য সবাই বহুত কষ্ট করছে। আমার পিছনে একটা বিল্ডিং আছে, এগুলো সবার জন্য সফলতা হবে, আল্লাহ দোয়া করো। আর সামনে উঠোন আর হাটহাজারী থানার আমার পাশে দাঁড়াই দিয়ে শুকর লাখ লাখ। আমার ডাক্তার ইউনূস হলে আমার হাটহাজারী সরকার, আমি হলি ওনার পাশে দাঁড়াই দিই। আমার সৌভাগ্য না, সবার সৌভাগ্য, আমার কিছু হয় নাই। সবার জন্য আমি দোয়া করতেছি, সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো।
ধন্যবাদ চট্টগ্রাম জেলা। এই পর্যায়ে কুমিল্লা জেলার একজন উপকারভোগীর বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। জেলা প্রশাসক কুমিল্লা।
আসসালামু আলাইকুম। আমি বন্যা কবলিত এলাকার একজন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য এবং অভিভাবক। যেদিন রাত্রে গোমতী নদীর বেড়িবাঁধ ভাঙে, আমি ভাঙ্গার সাথে আমার বাড়ি 11টা 45-এ ভাঙ্গা ভাঙ্গে আমি দিশাহারা হয়ে গেছি। গায়ে গেঞ্জি আর লুঙ্গি, গোমতী নদীর আইলে কি খাবো কি করবো, পরিস্থিতি এত বেসামাল, হ্যাঁ, অবস্থা, মানুষের আহাজারি, হ্যাঁ, নিজের পেটে নেই ভাত, আরেকজনের কত চিন্তা করতে পারতেছি না। খুব কষ্টে ছিলাম। ঘর, আমার যে ঘর ছিল, ঘর থাকার মতো অনুপযোগী। বন্যা পরবর্তী সময় আমার ছেলে মেয়ে নিয়ে আমি পাকঘরে থাকতাম। এরপরে শুনতে পারলাম যে আমার বর্তমানে বাংলাদেশ, গণতন্ত্র বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সাহেব কিছু ঘর দিবেন আমাদেরকে সেনাবাহিনীর মাধ্যমে। তাই সেনাবাহিনী একদিন আমাদের বাড়িতে গেল, যে অডিট করলো, তখন মনে খুব আশা হলো যে না, সেনাবাহিনী যেহেতু আসছে, তারা সত্য রিপোর্ট দিবে, ঘর ইনশাল্লাহ পাবো। তো যে ঘর দিছে, এই ঘর পাওয়াতে যে আমাদের, বিশেষ করে আমার অন্যান্য উপকার হয়েছে যে আমার সামনে বিগত 20-30 বছর ঘরের কোনো চিন্তাই করতে হবে না, আরামসে থাকতে পারবো। ঠিক আছে, এই জন্য বাংলাদেশ সরকারের মাননীয় গণতন্ত্র বাংলাদেশ মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ। তাছাড়া আমাদের কুমিল্লা জেলা প্রশাসক এবং আমাদের বুড়িচং উপজেলার টিউনু মহোদয়, তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী যে তত্ত্বাবধানে আমাদের কাজগুলো করছে, তা ভাষায় প্রকাশ করার মতো না। তাদেরকে ধন্যবাদ দিলে, আমার ব্যক্তিগতভাবে মনে করি তাদেরকে ধন্যবাদ দিলে তাদেরকে ছোট করা হবে। তারা যেভাবে খাটছে, ভাষায় প্রকাশ করার মতো না, বিরতিহীনভাবে খাটছে। আমরা ইউটিউবে, পেপারে, পত্রিকায়, ফেসবুকে দেখি বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন মিশনে বিভিন্ন জায়গায় কাজ করে, ঠিক আছে, কাজ করে দেখি, কিন্তু বাস্তবে দেখি নাই। বাস্তবে তাদের সাথে কাজ করার সৌভাগ্য হয়েছে। আমার পক্ষ থেকে বাংলাদেশের সকল সেনাবাহিনীকে জানাই আমি স্যালুট এবং আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ কুমিল্লা জেলা। আমাদের প্রতীকী চাবি হস্তান্তর এবং বক্তব্য পর্ব শেষ হয়েছে। এই পর্যায়ে আমি বক্তব্য রাখবার জন্য বিনীত অনুরোধ জানাবো দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব ফারুক ই আজম বীর প্রতীক মহোদয়কে।
মাননীয় প্রধান উপদেষ্টা, উপস্থিত কর্মকর্তাবৃন্দ এবং যারা বাড়ি পেয়েছেন এবং এটা দেওয়ার পিছনে যারা কাজ করেছেন তাদের সবাইকে আসসালামু আলাইকুম। এবারে এই যে আমাদের বিগত বন্যা, এটা বন্যা তার প্রকৃতিগত দিক থেকে যেরকম অনন্য ছিল, ঠিক সেরকম বন্যা মোকাবেলায় আমাদের প্রচেষ্টাও অনন্য ছিল। এখানে সারা দেশ একাত্ম হয়ে এই বন্যা ত্রাণে আমরা কাজ করেছি, মানুষ এগিয়ে আসছে। এক্ষেত্রে প্রাতিষ্ঠানিকভাবে আমি একটু আলাদা করে ধন্যবাদ দিই সেনাবাহিনীকে। তারা সমস্ত প্রক্রিয়াটাকেই সুবিন্যস্ত করেছে এবং যথাযথ প্রক্রিয়ায় এটা ত্রাণ এবং পুনর্বাসন কর্মসূচি সম্পাদনে কাজ করেছে, নিরলসভাবে কাজ করেছে। মাঠ প্রশাসনের সরকারি কর্মকর্তারাও কাজ করেছে। আর না বললেই নয়, যেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা বড় ধরনের আবেগ এখানেও কাজ করেছে। সারা দেশবাসী ঝাঁপিয়ে পড়েছিল এই বন্যা ত্রাণের ক্ষেত্রে। এই অনন্যতাও একটা দৃষ্টান্তমূলক হিসাবে আমাদের কাছে রইল। এখানে মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশে একটা জাতীয় পুনর্বাসন কমিটি গঠন করা হয়েছিল। সেই নিরিখে এটা জেলা পর্যায়ে কমিটি হয়েছিল এবং উপজেলা পর্যায়ে কমিটি হয়েছিল। আমরা ক্ষয়ক্ষতি নিরূপণ করেছি মন্ত্রণালয় থেকে এবং আন্তঃ মন্ত্রণালয়ে পরপর সভাগুলো করে আমরা এটাকে সমন্বয় করার চেষ্টা করেছি। যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে সেটা পুনর্বাসন কার্যক্রম সুচারুভাবে সম্পন্ন করার জন্য সে মন্ত্রণালয়গুলোকে মনিটর আমরা করেছি। এক্ষেত্রে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় থেকে আমরা টিআরএ টেস্ট রিলিফে প্রায় 100, এই চারটা উপজেলাতে 110 কোটি টাকা আমরা দিয়েছি টিআরএ, এবং কাবিটা কাজের বিনিময়ে টাকা আমরা বিতরণ করার জন্য দেওয়া হয়েছে 88 কোটি টাকা। তো সেই সমস্ত কাজও সুচারুভাবে সম্পন্ন হচ্ছে সর্বত্র, এবং এক্ষেত্রে যে সমস্ত কর্মকর্তারা মাঠ পর্যায়ে কাজ করছেন আমি তাদেরকেও ধন্যবাদ দিচ্ছি যে তারাও নিরলসভাবে কাজ করছে। তো সার্বিকভাবে আজকে সেনাবাহিনীর তৈরি যে 300টা বাড়ি জনগণকে দেয়া হচ্ছে, সেটা একটা দৃষ্টান্তমূলক কাজ হিসেবে আমাদের কাছে চিহ্নিত হয়ে থাকবে। আশা করছি সমস্ত জাতি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে সকল বিপদেই আমরা এইভাবে মোকাবিলা করতে পারব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত উপদেষ্টা মহোদয়। এই পর্যায়ে বক্তব্য রাখবার জন্য বিনীত অনুরোধ জানাবো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে তাঁর মূল্যবান ও দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বিশেষ করে যারা দূরে আছেন, আমরা দূর থেকে আপনাদেরকে দেখছি, তাদের সবাইকে আমরা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে দেখা করে। প্রথম যখন আমরা দায়িত্ব গ্রহণ করি সরকারের, প্রায় সঙ্গে সঙ্গেই এই বন্যা শুরু হয়েছিল। ঠিক বুঝতে পারছিলাম না এই জায়গাতে কি বন্যা হবে, কারণ এটা স্বাভাবিক বন্যা ছিল না। অন্যান্য বছরে যেসব জায়গায় বন্যা হয়, এটা সম্পূর্ণ ভিন্ন জায়গার বন্যা। এটা কত গভীরভাবে মানুষকে ক্ষতিগ্রস্ত করবে সেটারও কোনো ধারণা ছিল না। প্রথম আন্দাজ করা হচ্ছিল যে তাড়াতাড়ি চলে যাবে। যতই দিন যাচ্ছিল এটা কঠিন হয়ে যাচ্ছিল, বন্যার প্রকোপ বেড়ে যাচ্ছিল। তো সবাই প্রথম ত্রাণ নিয়ে দৌড়াদৌড়ি, তাদের আপনাদের সবাইকে রক্ষা করার জন্য দৌড়াদৌড়ি, সারা দেশে সবাই ঝাঁপিয়ে পড়েছিল সাহায্যের জন্য। এটা যে কত বড় বন্যা ছিল এটা বুঝতে পেরেছি বন্যা চলে যাওয়ার অনেক পরে, যে লোকমুখে যখন শুনতে আরম্ভ করলাম ব্যক্তিগতভাবে কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা যারা উপস্থিত আছেন পর্দার অন্যদিকে, যাদেরকে আমরা দেখছি এখানে পর্দাতে, তারা ভুক্তভোগী সবাই। অবস্থাপন্ন যারা এলাকায় ছিলেন তারাও ভুক্তভোগী, তাদেরও কোনো ছাড় দেয় নাই বন্যা। কিন্তু যারা বাড়িঘর হারিয়েছে তাদের কোনো জায়গা ছিল না কোথায় যায়। তো নানাভাবে প্রস্তাব আসছিল যে বাড়ির জন্য টাকা দিতে হবে। তো টাকা দেওয়ার ব্যাপারে আমি একটু শক্ত অবস্থান নিচ্ছিলাম। আমি বললাম যে এটা টাকা দিতে গেলে এই টাকার ভাগ বাটোয়ারা অনেক রকম হয়ে যাবে, আসলে যাদের প্রাপ্য তাদের হাতে সেই টাকা পৌঁছবে কিনা। তখন একটা প্রস্তাব আসছিল যে আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে করা। আশ্রয়ণ প্রকল্প সম্বন্ধে আমার পরিষ্কার ধারণা ছিল না, নামটা জানা ছিল। তো ভাবলাম যে দেখি এটা কি করা যায়। পরে জানলাম যে এটা সেনাবাহিনী করবে, তাহলে একটু স্বস্তি পেলাম যে না, এটা অন্তত টাকাটা সঠিকভাবে ব্যবহার হবে।
আজকে এটার সমাপ্তি উপলক্ষে যে চাবি বিতরণ, আপনাদের হাতে চাবি তুলে দেওয়া, এটা ভালো লাগছে যে টাকাটার সঠিক ব্যবহার হয়েছে এবং ঘরটাও সঠিকভাবে নির্মাণ হয়েছে। অনেক সময় টাকা ব্যবহার হলেও গুণগত মান ঠিক হয় না। আজকে গুণগত মানের ব্যাপারেও আশ্বস্ত হলাম এবং টাকাটা যে ব্যবহার হয়েছে, আমরা যে টাকা দিয়েছিলাম তার অর্ধেক টাকাতে কাজটা করেছে। ওটা উল্টো খবর। সাধারণত যে টাকা দেওয়া হয় তার থেকে দ্বিগুণ আবার চাওয়া হয়। এটা যা দেওয়া হয়েছিল তার অর্ধেক ব্যবহার হয়েছে। এই অর্ধেক টাকাতেই 300 ঘর তৈরি হয়েছে। এটাও একটা আনন্দের খবর। আমরা সেনাবাহিনীর যারা এই কাজে নিয়োজিত ছিলেন, এটা স্বাভাবিক পরিস্থিতিতে গৃহ নির্মাণ ছিল না, অস্বাভাবিক পরিস্থিতিতে গৃহ নির্মাণ ছিল। এটাও এটা বিশেষ আলোচনার বিষয় যে এর মধ্যেও গুণগত মান ঠিক রাখা, জিনিসপত্র হাজির করা, ঘর নির্মাণ করতে হলে তো অনেক জিনিসের সমাবেশ করতে হয়। এটাও কঠিন ছিল, রাস্তাঘাট বন্ধ ছিল, চলতে পারছে না, ব্রিজ ভেঙে গেছে, রাস্তাঘাট ভেঙে গেছে, এর মধ্যেই এই কাজটা করতে হয়েছে। আজকে যে ছবিগুলো দেখলাম তাতেও ভালো লাগলো যে এটা সুন্দর বাড়ি হয়েছে। তা আমরা সবার পক্ষ থেকে সেনাবাহিনীকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এই বিপদের দিনে তারা আমাদেরকে আশ্বস্ত করতে পেরেছে এবং আজকে পেছনে ফিরে তাকানোর সময় আমরা বুঝতে পেরেছি যে এটা চমৎকার কাজ হয়েছে। ভবিষ্যতে এরকম দুর্যোগের সময় তাদেরকে আমরা কাছে পাবো, আমাদের ভরসার স্থল হবে, যে আমরা জানবো যে সেনাবাহিনী এই কঠিন কাজ এই কঠিন পরিস্থিতিতে সঠিকভাবে আমাদেরকে করে দিতে পারবে। এবং যারা এই কাজে সরাসরিভাবে নিযুক্ত ছিলেন ও স্থানীয় স্থানে কাজ করেছেন, তারা হয়তো আজকে উপস্থিত নাই, তাদেরকে আমরা সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখানে আছেন আমরা অশেষ কৃতজ্ঞ। এই দুর্যোগের দিনে আপনারা সামনে এগিয়ে এসেছিলেন এবং সুন্দরভাবে এই বাড়ি নির্মাণ করে দিয়েছেন। কাজে এটা একটা ছোট্ট প্রকল্প, 300টি ঘর নির্মাণ, কিন্তু এর মাধ্যমে আমরা আমাদের যে সঠিকভাবে কাজ করার, একত্রে কাজ করার, দুর্যোগ মোকাবেলা করার এবং সৎভাবে করার যে দৃষ্টান্ত স্থাপন করলাম, এটা আমাদের সবাইকে উদ্বুদ্ধ করবে। এটা আমাদেরকে বড় লেসন, আমাদের জন্য বড় প্রাপ্য। সেনাবাহিনীর কাছে আমরা সেটুকু ধন্যবাদ অবশ্যই দেব যে আমাদের এই দৃষ্টান্ত স্থাপন করার জন্য। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রামের বন্যা দুর্গত পরিবারসমূহের পাশে দাঁড়াতে পেরে আমরা সত্যি আনন্দিত।
আমি জানি গত বন্যার পর থেকে আপনারা অবর্ণনীয় কষ্ট জীবন যাপন করেছেন। দেশের সরকার হিসেবে এই দুঃসময়ে আপনাদের পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব, মানবিক দায়িত্ব ছিল। সেজন্য গত বন্যার ভয়াবহ পরিস্থিতি সামলে ওঠার সাথে সাথেই সরকার আপনাদের জন্য বসতবাড়ি নির্মাণ করে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করে। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়, মুখ্য সচিব, বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসন নিরলসভাবে পরিশ্রম করেছে। এই জন্য আমি তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এর মাধ্যমে যারা বাড়ি পেয়েছেন, আজকে যাদেরকে দেখলাম, যারা চাবি গ্রহণ করেছেন বাড়ির, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে আপনাদের এই দুর্দিনে আপনাদের পাশে থাকতে পেরে আমরাও স্বস্তি বোধ করছি যে আমরা আমাদের দায়িত্ব পালন করতে পেরেছি। এই বাড়িটি আপনার একটি অবলম্বন, মাথা গোঁজার একটা জায়গা। এখানে আপনারা পরিবার পরিজন, সন্তান সন্ততি নিয়ে বসবাস করবেন। যেহেতু এখন মাথা গোঁজার মতো একটা ব্যবস্থা হয়েছে, এখন একই সাথে আপনাদের সন্তানদের উন্নত ভবিষ্যৎ গড়ে তোলার দিকেও নজর দিতে হবে। তাদেরকে ভালো মতো পড়াশোনা করাবেন যাতে ভবিষ্যতে তারা